3 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ, কোথায় ছিলেন আপনি? আর কংগ্রেসই বা কোথায় ছিল? বাংলায় জেনে রাখবেন, কংগ্রেস, সিপিএম, বিজেপি ভাই ভাই লড়ছে, তাই একসাথে। আমরা লড়ছি একা বিজেপির সাথে। দিল্লিতে সরকার গড়বো আমরা, তখন আমরা মনে রাখবো যে আমরা ইন্ডিয়া জোটকে সাপোর্ট করব। বাংলায় নয়, বাংলায় আমরা ইন্ডিয়া তৈরি করেছি। ইন্ডিয়া জোট তৈরি করেছিল কে? আমি করেছিলাম। তাই মনে রাখবেন, সিপিএম কংগ্রেসকে একটি ভোটও দেবেন না, এটা বিজেপির খেলা। পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা থেকে শুরু করে লোকসভা থেকে কংগ্রেসের নামে, যাতে বিজেপির ভোটটা ভালো হয়, সিপিএম এর নামে ভোট কাটো, যাতে বিজেপির ভোটটা ভালো হয়। ওরা সারা ভারতবর্ষের লোক, আমার কোনো আপত্তি নেই যেখানে আমরা লড়ছি না, কিন্তু আমরা যেখানে লড়ছি সেখানে আমাদের বিশ্বাস করতে হবে। তার কারণ আমাদের এমপিরা যে লড়াই করেছে পার্লামেন্টে, যে মার খেয়েছে পার্লামেন্টে, তাদের তাড়িয়ে দিয়েছে, মহুয়াকে বহিষ্কার করে দিয়েছে। তাও মনে রাখবেন, 100 দিনের কাজের টাকা চাই গরিব লোকেদের নিয়ে আমাদের এমপিরা গিয়েছিল দিল্লিতে, অভিষেকদের মেরেছিল, এমপিদের মেরেছিল, টানতে টানতে হ্যাচড়াতে হ্যাচড়াতে নিয়ে গিয়েছিল, কিন্তু ওরা মাথা নত করেনি। 19 লক্ষ লোকের নাম বাদ দিয়েছিল, আমি ওদের পাঠিয়েছিলাম। মমতা বালা ঠাকুর, কাকলি ঘোষ দস্তিদার, ডেরেক ও'ব্রায়েন, এরকম আরো অনেকে। কিন্তু সেদিন তাদের ঢুকতে দেওয়া হয়নি গৌহাটি এয়ারপোর্ট থেকে আসামে, এবং তাদের মারধর করা হয়েছিল। আর আমি যেহেতু এনআরসি নিয়ে আন্দোলন করছিলাম, আসাম গভর্নমেন্ট তদানীন্তন আমার বিরুদ্ধে 7টা কেস করেছিল। তখন কিন্তু আমি আসামে যাইও নি, এতটাই ভয় পায়। আজকে আমায় বলুন, বিজেপিকে ভোট দেবেন কেন, কিসের জন্য? আমার অনেক আদিবাসী ভাই বোন আছে, দলিতদের ওপর অত্যাচার হলে আপনারা কোথায় থাকেন? হাথরাসে যখন অত্যাচার হয় কোথায় থাকেন? বিলকিস যখন কেঁদে কেঁদে ঘুরে বেড়ায়, তার অপরাধীদের ছেড়ে দেন কারা? জিজ্ঞেস করুন সাক্ষী, যে দেশের সম্মান কুড়িয়েছিল, তাকে আজকে তার সমস্ত মেডেল ফেরত দিয়ে দিয়েছে। মণিপুরে মেরি কম, একটা ট্রাইবেল মেয়ে, কত ভালো খেলাধুলায় ছিল, সব ছেড়ে দিয়েছে, 200 চার্চ জ্বালিয়ে দিয়েছে, মসজিদ জ্বালিয়ে দিয়েছে।
মন্দির, কিসের মন্দির? কোন মন্দির ওদের আজ পর্যন্ত তৈরি করতে দেখেছেন? দুর্গা মন্দির তৈরি করি আমরা, কালী মন্দির তৈরি করি আমরা, লক্ষ্মীর মন্দির তৈরি করি আমরা, বেরিয়াল গ্রাউন্ড তৈরি করি আমরা, জাহের থান তৈরি করি আমরা, প্রাচীর দিয়ে পাট্টা দিয়ে আমরা, মাঝের থান পাট্টা দিয়ে আমরা, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আমরা, শিক্ষাশ্রী দিয়ে আমরা। কম্পালসারি 60 বছর হয়ে গেলে যাদের 500 ছিল এবার 1000 পেয়েছেন, আর ট্রাইবেল শিডিউল কাস্টটা 1200 করে পাচ্ছেন। মনে রাখবেন, যার 60 বছর বয়স হয়ে যাবে তার টাকাটাও বন্ধ হবে না। যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। আপনারাই আমাদের মা, আপনারাই আমাদের আম্মা, আপনারাই আমাদের মাদার, আপনারাই আমাদের সবকিছু চালান। মা না থাকলে সংসার চলে না। কৃষক বন্ধুরা, আপনাদের কৃষক ভাতা 10,000 টাকা করে আমরা দিই। এমনকি যারা সমুদ্রে 2 মাস যেতে পারে না তাদেরও 5 5 10,000 টাকা আমরা দেবো বলেছি, দুটো মাস তারা যেতে পারে না। আমরা অঙ্গনওয়াড়িরও 1000 টাকা মাইনে বাড়িয়েছি, আশারও 1000 টাকা বাড়িয়েছি, সিভিকেরও সম্মানিক বাড়িয়েছি, গ্রিন পুলিশেরও বাড়িয়েছি। মে মাসে সরকারি কর্মচারীরা আরও 4% ডিএ পাবেন। মনে রাখবেন, আমরা এইভাবে একটার পর একটা ভিআরপির টাকাও আমরা বাড়িয়েছি। এইভাবে একমাত্র রাজ্য সরকার আমরা 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী দিই। আপনি যে কোনো হাসপাতালে গেলে বিনা পয়সায় ট্রিটমেন্ট পাচ্ছেন স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে। মোদিবাবু এসে দুঃখ করে বলছেন, মমতা জি মেরে কো আয়ুষ্মান নেই করনে দিয়া। হাম কিউ নেই করনে দিয়া? আপনারা শুনে নিন। আয়ুষ্মান যদি করতাম, কেন্দ্র অর্ধেক টাকা দিত, আমাকেও অর্ধেক টাকা দিতে হতো, মানে আমাদের সরকারকে। আর পেত কজন? এখন 2.5 কোটি পরিবার পায় এবং সর্বসমেত 9 কোটি মানুষ যুক্ত। আর আয়ুষ্মান হলে মাত্র 50 লাখ লোক পেত, সবাই পেত না। তাহলে এই 9 কোটি লোক কোথায় যেত? এবার আপনারা আমায় বলুন, তাহলে আয়ুষ্মান ভালো না স্বাস্থ্যসাথী ভালো? কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। আমরা সবার জন্য। বিনা পয়সায় রেশন পান কি পান না? কোভিডের পর মোদিবাবু বন্ধ করে দিয়েছিলেন, মনে আছে? মনে পড়ে, ভুলে যাননি নিশ্চয়ই। ক্লাস 9-এ উঠলে বিনা পয়সায় সাইকেল পান?
12 ক্লাসে উঠলে বিনা পয়সায় স্মার্টফোন পান, কন্যাশ্রী মেয়েরা পায়, শিক্ষাশ্রী পায়, সবুজ সাথী পায়, সবুজশ্রী পায়, খাদ্যসাথী পায়, স্বাস্থ্যসাথী পায়। এমনকি পরিযায়ী যারা বন্ধুরা আছেন তারা এসে দয়া করে ভোটটা দিয়ে যাবেন, যাতে আপনাদের নামটা কোনো রকম দুষ্টুমি করে এনআরসি করে কেউ বাদ না দিতে পারে। আমি আপনাদের বলে রাখছি, আমাদের জীবন থাকতে এনআরসি করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না।